আসসালামু আলাইকুম, welcome viewers, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 49 নাম্বার ওয়ার্ড। 49 নাম্বার ওয়ার্ডে চলে এসেছি, অর্থাৎ ঢাকার প্রাণকেন্দ্র একেবারে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো 16 ফিট এবং 8 ফিট রাস্তার পাশে, 10 ফিট রাস্তার পাশে আপনাদেরকে দেখাবো 3 কাঠার উপরে একটি সিটি পাইলিং রাজউক অনুমোদিত পাঁচতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট বাড়ি দেখানোর জন্য। তো আমরা কথা বলতে বলতে প্রায় বাড়িটির সামনে চলে এসেছি। আপনাদেরকে বাড়িটির আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির বাহির থেকে আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বিবির বাগিচা, এখানে আপনার যাত্রাবাড়ি সাইডটা হলো আপনার অর্থাৎ 33-এর মাপ, 33-এর মাপ অর্থাৎ 720 স্কোয়ার ফিট এক কাঠা। তো আমি এটা বলার কারণ হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ডেমরার ভিডিওগুলো দেখে দিয়ে থাকি, যেখানে আপনার 30-এর মাপ অর্থাৎ 654 স্কোয়ার ফিট এক কাঠা। তো আমরা বাড়িটির আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি এত সুন্দর একটা পরিবেশের মধ্যে দুই রাস্তার কর্নারে, যেখানে আপনি চাইলে নিচে দোকান করে দিতে পারবেন। বর্তমান মালিক প্রয়োজন মনে করে নাই, যার কারণে উনি দোকান করে নাই, বাট আপনি চাইলে আপনি দোকান করে দিতে পারবেন। মিনিমাম অনায়াসে 3 থেকে 4টি দোকান আপনি করতে পারবেন, যেহেতু দুই রাস্তার কর্নারে। এবং বাড়িটি অবশ্যই সিটি ফাইলিং করা, রাজউক অনুমোদিত এবং আপনার বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহ। তো আমরা এখন পর্যন্ত আপনাদেরকে আউটলুকিংটি দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরকে ভিতরেও নিয়ে যাব, ভিতরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, ছাদে নিয়ে যাব, ছাদ ঘুরিয়ে দেখাবো। তো আমি যেমনটা বলতেছিলাম যে আপনার অর্থাৎ যেখানে আপনার বর্তমান সময় এক কাঠা জমির মূল্য চলতেছে 70 থেকে 80 লক্ষ টাকা। তো 80 লক্ষ টাকা করে যদি আপনি হিসেব করেন তাহলে আপনার 3 কাঠা জমির মূল্য আসতেছে 3 24, অর্থাৎ 2 কোটি 40 লক্ষ টাকা। আর সেখানে আপনি সম্পূর্ণ রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2 কোটি 85 লক্ষ টাকা, মাত্র 2 কোটি 85 লক্ষ টাকা। আরে ভাই, আপনি হিসেব করে দেখেন রাজউক অনুমোদন নিতে গেলে কত খরচ হয়, সিটি পাইলিং করতে গেলে কত খরচ হয়, তারপর দোতলা কমপ্লিট, নিচতলা কমপ্লিট করে দোতলা করতে গেলে কত খরচ হয়। এখানে আপনি দোতলা পর্যন্ত কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং আপনার অর্থাৎ তৃতীয় তলার আপনার মোটামুটি মেজরিটি পার্সেন্ট কলমগুলো করা আছে। আমরা উপরে গেলে বলতে পারবো, আপনাদেরকে দেখাবো যে কয়টি কলম করা আছে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমরা অর্থাৎ নিচতলা দিয়ে আমরা চলে যাব দোতলায়। যেহেতু মালিক বর্তমানে আপনার নিচতলাটি ভাড়া দিয়েছে 2টি ইউনিট, যেহেতু নিচতলা 2টি ইউনিট আপনার পেয়ে যাচ্ছে ভাড়া মাত্র 22,000 টাকা, 11,000 টাকা করে 22,000 টাকা। দ্বিতীয় তলা মালিক নিজে থাকে না, বাট ওনার এক প্রতিবেশী, মানে অর্থাৎ ওনার বিশ্বস্ত যে কাউকে উনি থাকার জন্য দিয়েছে।
তো আমরা ওখানে আপনাদেরকে নিয়ে যাব এবং ওই ফ্ল্যাটটি দ্বিতীয় তলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখানে মালিক নিজে থাকার জন্য করেছিল, বাট উনি এখানে একদিনও বসবাস করে নাই, একদিনও বসবাস করে নাই, যার কারণে যাকে দিয়েছে গোছালো আগোছালো হিসেবে হয়তো বা রেখে দিয়েছে। আমরা ভিতরে ঢুকলে আপনাদেরকে দেখাতে পারবো। তো বাড়িটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার এবং এই প্রাইজের মধ্যে আপনার বাড়ি আশা করাটা নিছক বোকামি ছাড়া কিছু নয়। আমরা সরাসরি ঢুকে গেলাম আপনার ড্রয়িং ডাইনিং, আপনার এই যে দেখানোর চেষ্টা করছে ডাইনিং স্পেসটা বিশাল পরিসরের ডাইনিং স্পেস, অর্থাৎ দ্বিতীয় তলায় আপনার মালিক নিজে থাকার জন্য একটা ইউনিট করেছে। তো এমনি কিন্তু প্ল্যানে আপনার 2 ইউনিটের বাড়ি, তো আপনি উনি নিজে থাকার জন্য এক ইউনিট করেছে। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যে যেখানে আপনারা নামাজের স্থানটুকু ওনারা ওনাদের মতো করে রেখেছে। এই যে আপনার মানে অর্থাৎ যাদেরকে থাকতে দিয়েছে এখান থেকে উনি ওনাদের কাছ থেকে ভাড়াও নেয় না, ইয়েও করে না, রিলেটিভ বা এমন কোনো কিছু হতে পারে ওনারা। তো আমরা যতদূর মালিকের সাথে কথা বলে জেনেছি এবং ওনাদের সাথে কথা বলে জেনেছি, ওনারা কোনো ভাড়া দেয় না, ওনারা নিজেরা এখানে থাকে। বাট এই ফ্ল্যাটটা যদি ভাড়া দেওয়া হয়, ভাড়া দিতে গেলে আপনার বর্তমানে মিনিমাম 20,000 টাকা ভাড়া আসবে, মিনিমাম সর্বনিম্ন 20,000 টাকা ভাড়া আসবে বিবির বাগিচায়। তো আমরা এই যে রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা সহ আমরা আপনাদেরকে বারান্দাটিও দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি আপনাদেরকে যোগাযোগ ব্যবস্থাটা আপনাদেরকে বলি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে অর্থাৎ যাত্রাবাড়ি থানার সামনে নেমে আপনি পায়ে হেঁটে বিবির বাগিচা চলে আসতে পারবেন। আর আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক বাড়ি ভিজিট করতে হলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসতে হবে, যেহেতু মালিক প্রতিনিধি ছাড়া আপনি বাড়িতে ঢুকতেও পারবেন না। তো বাড়ি ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসতে হবে। তো আপনারা আপনার স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করুন। যাত্রাবাড়ি একেবারে আমি যেটা বলছিলাম যে যাত্রাবাড়ি মোচড় অর্থাৎ চার রাস্তা অর্থাৎ ফ্লাইওভারের নিচে এবং যাত্রাবাড়ি থানার দিক থেকে আপনি থানার সামনে থেকে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। ঢাকা ডেমরা রোডে আপনার যে মানে অর্থাৎ বিবির বাগিচা চলে আসতে পারবেন, হেঁটেও চলে আসতে পারবেন বাড়িটিতে। খুবই চমৎকার একটি বাড়ি, খুবই চমৎকার একটি বাড়ি, অসাধারণ অসাধারণ একটি বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইস। আর কাগজপত্রের বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি, কাগজপত্র 100% নিষ্কণ্টক, 100% নিষ্কণ্টক। যেহেতু আমরা কাগজ যাচাই করে দেখেছি, আপনারা আপনাদের মতো করে যাচাই করে নেবেন। এখানে আপনার চার পর্সা যেমন CS, SA, RS, city জরিপ, তারপর আপনার বর্তমান মালিকের দলিল, বায়া দলিল পেয়ে যাবেন, বায়া দলিলগুলো পেয়ে যাবেন। এ হলো কাগজের কন্ডিশন। আর নাগরিক সুযোগ সুবিধা সেটা তো আর বলতে হয় না, যেহেতু বাংলাদেশের প্রাণকেন্দ্র বলতে গেলে আপনার যাত্রাবাড়ি অর্থাৎ চৌরাস্তা থেকে আপনার বাড়িটিতে সর্বোচ্চ পায়ে হেঁটে আসতে সময় লাগে 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনি বাড়িটিতে চলে আসতে পারবেন। তো সব বুঝতেই পারতেছেন, এখানে আপনারা অর্থাৎ কি আছে কি নেই সেটা বলতে হয় না, সেটা বলতে হয় না, যাত্রাবাড়ি সম্পর্কে কি আছে কি নেই বলতে হয় না। বরং আমরা আপনাদেরকে এখন এই যে রুমের বর্ণনাগুলো দেই, আপনি দেখতে পাচ্ছেন এই যে আমরা রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। 4টি বেডরুম, দ্বিতীয় তলা 4টি বেডরুম, 3টি ওয়াশরুম, দুটো বারান্দা, আর তিনটি বারান্দা, সরি তিনটি বারান্দা, তারপর আপনার ইসে আপনার ড্রয়িং ডাইনিং, রান্নাঘর, সুবিশাল পরিসরের রান্নাঘরও আছে। এই যে আমরা আপনার ড্রয়িংটাতে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খুবই চমৎকার, খুবই চমৎকারভাবে মালিক নিজে থাকার জন্য পরিপাটি করে গুছিয়ে করেছে। কিন্তু এখন যারা বসবাস করতেছে ওনারা তো আর বাড়ির মালিকও না, আর ওনারা আপনার ভাড়াও দেয় না, যার জন্য নিজেদের মতো করে নিজেরাই থাকতেছে, যেমনি গোছালো অগোছালো সবই ভাবে। এখানে মালিকেরও কিছু ফার্নিচার রাখা আছে, আবার ওনাদের নিজেদের ফার্নিচার আছে, সব মিলিয়ে ওনারা তা থাকতেছে। সো সেই হিসেব করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি ভাড়ার জেনুইন হিসাব করি তাহলে আপনার 40,000 টাকা প্লাস বর্তমান সময়ে ভাড়া আসতেছে। কিন্তু দ্বিতীয় তলা ওনারা তো আর ভাড়াটিয়া না, ওনারা ভাড়া দিচ্ছেন না, সেই কারণে আমরা নিচতলা ভাড়া পাচ্ছি মাত্র 22,000 টাকা। এখন আমরা চলে যাচ্ছি ছাদের দিকে, ছাদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আপনার, ইনশাল্লাহ আমরা ছাদে চলে আসলাম। দেখি কয়টা কলাম করা আছে, 1 2 3 4 5 6টা অলরেডি আপনার কলাম করা আছে, 6টা কলাম করা আছে, সাইড গাঁথুনি কিছু করা আছে। আপনি জাস্ট খালি বাকি কলামগুলো করবেন আর ছাদ ঢালাই দিবেন। তো এখানে আপনার মানে অর্থাৎ 2 ইউনিটের বাড়ি 2 ইউনিটের মতো করে করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কলামগুলা, অর্থাৎ 6টা কলাম পূর্ণাঙ্গভাবে করা আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, এবং ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে ভিজিট করতে আসতে হবে। আর সর্বশেষ আপনাদের সাথে আমি আবারও শেয়ার করতেছি, অবশ্যই বাড়ি ক্রয় করার আগে নিজেদের কাগজপত্র নিজেরা যাচাই করে নেবেন। আর এত সুন্দর বাড়ি, সুপার বাড়ি, এত কম দামের মধ্যে, অর্থাৎ জমির দামে আপনি বাড়ি পেয়ে যাচ্ছেন ভাই। যেখানে এক কাঠা জমির দাম 80 লক্ষ টাকা, সেখানে মাত্র আপনি 2 কোটি 85 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন এই বাড়িটি। ফিক্সড 2 কোটি 85 লক্ষ টাকা ফিক্সড। যারা 2 কোটি 85 লক্ষ টাকা ক্রয় করতে পারবেন শুধু তারাই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। অযথা দামাদামি করার জন্য ফোন দেবেন না, দয়া করে মনে কিছু নেবেন না, রাগও করবেন না। তো আমরা এই যে উপর থেকে কিন্তু আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করতেছি, আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা কিন্তু বাড়িওয়ালা ছেড়ে রেখেছে, অর্থাৎ সারা জীবন আপনার এমনিতে দুই পাশ খোলা, বাকি দুই পাশ আলো বাতাস পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই।